স্বাগতম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা কমেন্ট নিয়ে একটু আলোচনা করি। আজ একটা ভাই একটু জিজ্ঞেস করছে আমাকে যে উনি driving lesson স্টার্ট করতে চান, তো উনি কি manual করবেন না অটোমেটিক করবেন? সো এইটা হয়তো হ্যাঁ অনেকের আপনার মাথায় আসতে পারে যে ঠিক আছে আমি তো driving স্টার্ট করতেছি, এখন কোনটা দিয়ে স্টার্ট করব। এখন যেটা আপনার প্রথমত মন চাইবে ওইটা দিয়ে স্টার্ট করেন, কারণ অনেক সময় দেখা যায় আপনি চিন্তা করতেছেন manual শিখবেন, কিন্তু আপনি কয়েকজনের সাথে কনসাল্ট করছেন, আর ওরা বললো না manual করার দরকার নাই, তুমি অটোমেটিক করো, তাড়াতাড়ি হয়তো শিখতে পারবা। দেখেন, যদি আপনার ইচ্ছা করে শিখতে, আপনার যদি ইচ্ছা করে যে আপনি manual দিয়ে স্টার্ট করবেন, তাহলে অবশ্যই manual দিয়ে স্টার্ট করেন। কারণ যদি manual দিয়ে আপনি স্টার্ট করেন, অ্যাটলিস্ট আপনি বুঝলেন যে আপনার কতটুকু অ্যাবিলিটি আছে manual করার। manual তেমন একটা আহামরি কোনো ব্যাপার না যে এটা অনেক হার্ড। ইয়েস, ম্যানুয়ালে একটু প্রথমে একটু সময় বেশি লাগে, কারণ ম্যানুয়ালে তো ধরেন আপনার গাড়ি যেটা গিয়ার আছে এটা তো আপনাকে নিজেকে চেঞ্জ করতে হয়, এবং এটা কখন চেঞ্জ করবেন, কোন ক্ষেত্রে চেঞ্জ করা যায়, তো এইগুলা জানার এবং শেখার একটু ব্যাপার আছে। তো এই manual গাড়ি আপনার ক্লাচ কন্ট্রোল manual, আপনার ম্যানুয়ালি গিয়ার চেঞ্জ করা, তো এটাতে একটু হয়তো সময় লাগতে পারে। তবে আমি এটা অ্যাডভাইস করব, দেখেন একটু ধৈর্য ধরে যদি আপনি প্রথম কয়েকটা লেসন করেন তাহলে manual কিন্তু খুবই সহজ এবং এটা ম্যানুয়ালটা এনজয় করা যায়। টু বি অনেস্ট, আমি manual driving এনজয় করি, যদিও সিটিতে গেলে, লন্ডনে গেলে manual driving একটা লাইবিলিটির মতো মনে হয়, বাট আমি manual driving অনেক এনজয় করি। আমি খুবই এনজয় করি manual driving, কারণ দেখেন লন্ডন যদি সিটিতে যাই অনেক ট্রাফিক, তো ওই ট্রাফিকে গিয়ে manual ড্রাইভ করা হয়তো অনেকের জন্য এটা খুব বেশি একটু হার্ড হয়ে যাইতে পারে। অনেকে হয়তো চিন্তা করতে পারে এতবার গাড়ি চেঞ্জ করা, manual চেঞ্জ করা, গিয়ার চেঞ্জ করা, এটা একটু খুবই হ্যাসেলের ব্যাপার। তবে টু বি অনেস্ট, যদি একবার manual শিখে যান তাহলে এটা খুবই সহজ। একবার প্র্যাকটিস হয়ে গেলে manual আসলে কোনো ব্যাপার না। ওকে, হ্যাঁ, তবে এটা ঠিক যদি আপনি manual করেন তাহলে আপনি দুইটা গাড়ি চালাতে পারবেন, ম্যানুয়ালও চালাতে পারবেন আর অটোমেটিক দুইটাই গাড়ি চালাতে পারবেন।
কিন্তু আপনি যদি অটোমেটিক করেন তাহলে আপনি অটোমেটিকে রেস্ট্রিক্টেড, manual গাড়ি আপনি চালাতে পারবেন না। ম্যানুয়ালে একটু পয়সা খরচ হয় কারণ একটু লেসন বেশি লাগে, আর অটোমেটিক হলে আপনি একটু পয়সা সেভ করতে পারেন। তবে হ্যাঁ, এটা ট্রাই করতে পারেন, যেটা আমি অনেক সময় বলি যারা manual নিয়ে স্ট্রাগল করতেছে, যদি আপনি manual নিয়ে বেশি স্ট্রাগল করেন তাহলে অটোমেটিক করেন। অটোমেটিক করার পরে যখন আপনি একটু কনফিডেন্ট হয়ে যাবেন তখন আপনি ম্যানুয়ালি সুইচ করলেন। ম্যানুয়ালি সুইচ করা তখন প্রসেসটা একটাই, ধরেন একটু manual lesson নিয়ে কীভাবে গিয়ার চেঞ্জ করতে হয়, জাস্ট এইটার একটু লেসন নিয়ে আপনি একটা টেস্ট দিয়ে দিলে কিন্তু আপনি manual লেসনটা, সরি manual লাইসেন্সটা অবটেন করতে পারলেন, manual লাইসেন্সটা নিয়ে নিতে পারলেন। ওকে, সো তো আশা করি আপনারা এই ভিডিও থেকে একটা আইডিয়া নিতে পারবেন যে আপনি manual করবেন না অটোমেটিক করবেন। ওকে, আল্লাহ হাফেজ।